কথাতেই আছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর এই তেরো পার্বণের মধ্যেই আরেকটি অন্যতম হচ্ছে বিপত্তারিণী পুজো। বাড়িতে বিপত্তারিণী পুজো আমাদের বরাবরই একটু জমিয়ে হয়। আর সাজগোজ দেখে বুঝতেই পারছো যে আমরা অলরেডি প্রস্তুত হয়ে গেছি। এইবার আমরা ঠাকুর আনতে যাব। তো ঠাকুর আনতে যাওয়ার আগে একটু ফাইনাল টাচ ফাচ যা দেওয়ার আছে দিয়ে দেওয়ার চেষ্টা করছি, বা আমরা দুজনেও একটু রেডি হয়ে নিচ্ছি। তো আমি একটু ওই জল চৌকিটায় আলপনা দিয়ে দিচ্ছিলাম, আর তারপরে আমি আলতা পরতে বসেছি। তো উনিও চলে এলেন আলতা পরার জন্য, নিজে পরবে না কিন্তু পরিয়ে দিতে হবে। মাও পরে, মাকেও পরিয়ে দিলাম। আমি আর বোন দুজনেই ছোট থেকে আলতা পরতে ভীষণ ভালোবাসি, মানে একদম পা ভর্তি করে আলতা পরা আমাদের দুজনেরই ছোটোবেলা থেকে ভীষণ ভালো লাগে। তারপরে আমরা চললাম এই কুচো কাচাদের নিয়ে ঠাকুর আনতে। যেহেতু বৃষ্টি চলে আসতে পারে তাই জন্য একটা বড় ছাতাও বগল দাবা করে নিয়ে চলেছি। আর আমরা কিন্তু একা নই, আমাদের সাথে একদম স্পেশাল গাইডও আছেন যিনি আমাদের রাস্তা দেখিয়ে নিয়ে যাচ্ছেন।
কি করতে যাচ্ছিস বলে দাও? বল ঠাকুর আনতে যাচ্ছি। মাথা উঁচু করে বাঁকিয়ে দিচ্ছে দেখ।
তারপরে আমরা এখানে চলে এসেছি যেখানে ঠাকুর গড়া হচ্ছে সেখানে। আর আমাদের ঠাকুর পুরো রেডি হয়ে গেছে, শুধু এবার নিয়ে যাওয়ার পালা। আরেকজন এখানে সিংহকে ধরার চেষ্টা করছে, ও তো গিয়ে রীতিমতো সিংহের মুখে হাতে ঢুকিয়ে দিয়েছিল। তো সবাই মিলে ধরাধরি করে এবার আমরা ঠাকুরকে ট্রলিতে তুলে নিলাম। এবার আমরা যাব বাড়ির পথে। তো বাড়ির পথে যাওয়ার জন্য আমরা প্রস্তুত। তো চলো এবার মাকে নিয়ে যাই।
কি কি ব্যাপার, ওকে তুলে দে না টলিতে।
সিংহর গোঁফ খুলে দেবে।
কেশর টেসর আর থাকবে না সিংহের।
ময়ূরের পালক সব জায়গাতে।
হুম, ময়ূরের পালক সিংহের নাকে।
সিংহটাকে ধর তো দেখি, সিংহটাকে ধরে নে তো। না ধরে না,
দেখ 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 দেখ, পা দিচ্ছে কিরকম দেখ। দে দেখি বেশ করে।
না, ঠাকুর রাগ করবে। এটা কে? এটা কে?
ওরা সিংহের কেশর খুলে পড়ে গেছে মনে হয়।
লেজে থাকে।
কেশর লেজে থাকে, কেশর লেজে থাকে, কেশর লেজে থাকে, কেশর বিরিয়ানিতে থাকে।
এই তো এখানে গরু আর বাছুর পড়ে আছে। গরু বাছুরের এখানে মারপিট চলছে।
আস্তে আস্তে ওঠ, ওঠ, ওঠ।
বাছুর বাছুর এখানে মুখ গোজা হয়ে পড়ে গেছে। আয় বাছুর,
রেগে গিয়ে মাথা ঢুকছে এখানে।
আয় বাছুর।
না, মাথা ঢুকতে নেই,
আচ্ছা চকলেট দেবো, মাথা ঢোকে না, উঠে পড়ো, চকলেট দেবো। হ্যাঁ হ্যাঁ উঠে পড়ো, চকো দেবো, চকো দেবো, আর মাথা ঢুকতে হবে না।
মাথা ঢুকতে হবে না।
একে তো মাথায় চুল নেই টাকলা, আর মাথা ঢুকিস না, উঠে পড়। ও আচ্ছা নমো করছে, সরে যা, ঠাকুরকে সে নমো করছে, তুই ব্যাপারটা বুঝতে পারিস নি। এখানে নমো ঠাকুরকে তুমি নমো করছো বলো।
নম করো, হ্যাঁ মাথা ঠোকো, মাথা ঠুকে নম করো, হ্যাঁ হয়ে গেল নম।
তারপরে আমি আর বোন দুজনে মিলে মোটামুটি মাকে একটু সাজিয়ে নিয়েছি। তারপর এবার তো রাত হয়েই গেছে, এবার তাড়াতাড়ি একটু শুয়ে পড়তে হবে, না হলে পরের দিন সকাল সকাল ওঠা যাবে না। আরেকদিন উঁকি ঝুঁকি মারছে। তো চলো এবার আমরা ঘুমোতে যাই। আর এই তো সকাল হয়ে গেছে, এদিকে সব আয়োজনও প্রায় চলছে, বামুন ঠাকুরও এসে গেছেন। তো এবার আমরা একটু ঘর ডোবাতে যাব। ঘর ডোবাতে যাওয়ার আগে মনে হলো যে চাঁদোয়াটা একটু সমস্যা করতো, সেই জন্য আমরা একটু ওটা ঠিক করে নিচ্ছিলাম। তো এবার চলো, এখানে তো মাসিমণি আর বোনপো দুজনেই রেডি। আর বোনপোর মুখটা একবার দেখো, বাবা কি স্টাইল বাবা, দুজনে মিলে সাজুগুজু করে স্নান টান করে একদম রেডি যাবে বলে। আর এখানে মা, পিসিমণি সবাই মোটামুটি আমরা প্রস্তুত, ওদিকে ঢাকিও চলে এসছে। তো এবার চলো আমরা ঘর ডোবাতে যাই, আর তোমরা দেখতে থাকো। যেহেতু আমাদের বাড়ির সামনেই নদী আছে, তো সেই জন্য আমাদের যাবতীয় শুভ কাজে ঘট ডোবানো নদীতেই হয়ে থাকে। আর যেহেতু বাজনা টাজনা হয়েছিল, তো সেজন্য সবাই মিলে নদীতেই যাওয়া হয়েছিল একটু মজা আনন্দ এসবের জন্য। তো নদীতে এই সময় কিন্তু মাছ ধরাও চলছে, তোমরা সেটা দেখতে পাচ্ছ। আর তোমরা কি বলতে পারবে এটা কোন জায়গা? যদি বলতে পারো বা বুঝতে পারো তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে। এখানে কুটুসও চলে এসছে আমাদের সাথে, সেই বা বাদ যায় কেন। আর এদিকে কিন্তু ঝিরঝির করে বৃষ্টিও পড়ছে। তো আমরা কিন্তু একটা পুরো ফ্যামিলির ছাতা নিয়ে গেছিলাম, যে ছাতায় সবাই ঢুকে যাবে। এই যে
মধুর মধুর মধু মধু ছাতা ধরেছো?
মধুরা
দিদিন দিদিন মধু কি করে?
ছত্রপতি শিবাজি।
আর এই যে মা, যে পায়ের ব্যথায় রীতিমতো কাহিল, কিন্তু তাও গেছে ঘাটে, মানে সবার সাথে যোগদান করতে উৎসাহটা আছে, এটাই অনেক। তো আমরা সবাই এবার ঘর ডুবিয়ে বাড়ির পথে রওনা দিলাম। আর বৃষ্টিটা কমে গেছিলো, তো চলো এবার আমরা বাড়িতে যাই, এবার তারপরে আমাদের পুজো বসবে। তো তোমরা পুজো দেখতে থাকো আর অবশ্যই জানিও যে তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো। আর হ্যাঁ, এর নেক্সট পার্টটা কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে, তো তোমরা কিন্তু একদম ভিডিওটা দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, যাতে পরের পার্টটা তোমরা অবশ্যই দেখতে পারো। এরপরে কিন্তু পুজো হওয়া থেকে তার পরের দিনের সব কিছু আমরা তোমার সাথে শেয়ার করব। তো তোমরা জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমরা কিন্তু বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি। আর ওয়েদারটা দেখতে পাচ্ছ তো, মানে বৃষ্টি হচ্ছিলো, তারপর হঠাৎ করে রোদ উঠেছে, মানে একদম মাখো মাখো ব্যাপার আর কি। এই ওয়েদারটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো আমরা বাড়িতে চলে এসেছি, এরপর পুজো বসবে, তো তোমরা দেখতে থাকো আর নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করো। টাটা।